জয় শ্রীরামের স্লোগান দিয়ে ড্যান্স করছে মসজিদের সামনে। মুসলিমদের অভিযোগ, আমার নামাজের ক্ষতি। আমার বন্ধুগণ, আমার ভাই, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতজন পৃথিবীতে আছে, একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না স্বয়ং আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া একটা মানুষও প্রশংসার যোগ্য নয়। চলুন, প্রশংসা, নিজের প্রশংসা কেউ যদি বলে আমার মতো মৌলবি নাই, জানবেন মৌলবিটা মূর্খ। কেউ যদি বলে আমার মতো ডাক্তার নাই, ডাক্তারটা মূর্খ। কেউ যদি বলে আমার মতো মাস্টার নেই, মাস্টারটা মূর্খ। তুমি নিজের প্রশংসা করো না, পাড়ার লোক, দেশের লোক বলবে তুমি কেমন, ওরা করতে পারবে। আপনি আমার প্রশংসা করতে পারবেন, আমি নিজে করতে পারবো না। অহংকার, রিয়া। কিন্তু আল্লাহ তাআলা নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে। কোরআনে আছে আল্লাহ নিজের প্রশংসা করেছেন, আল্লাহ নিজে থেকে নিজের প্রশংসা করেছেন। কোরআন সূরায়ে কাহাফ, কোন সূরা বললাম? সূরা কাহাফ, একবারই শেষ আয়াতের আগের আয়াত, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যতগুলো সমুদ্র আছে পৃথিবীতে, সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, আর পৃথিবীর মানুষ যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে। আবার অতটাই পানি দেবো, আবার যদি অতটাই কালি নিয়ে লিখতে শুরু করে, সেটাও শেষ হবে। হে আমার নবী, আমার আল্লাহর প্রশংসা করে শেষ করতে পৃথিবীর মানুষ পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে প্রশংসার যোগ্য, মানুষের ক্ষমতা নাই। চলুন, এই ভারতে বর্তমানে 40 কোটি মুসলমান। কত কোটি বললাম? 40 কোটি। এর মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কি না এটাও সন্দেহ আছে। যদি বলেন কেন, প্রুফ কি আছে? প্রুফ আমি হাওড়া জেলায় দিয়ে যাব, প্রুফ হাওড়া জেলাতেই দেব। ইসলামে গান বাজনা হারাম না হালাল? আরো জোরে বলুন, হারাম। আপনি আমার সাথে চলুন এখন গাড়িতে চেপে, সলম মোড় থেকে দেখাবো আমি।
6 তারিখে হিন্দু ভাইদের একটা পরব আছে, রামনবমী, আছে না নয়? তারা জুলুস বার করবে, তাদের যেটা করার দায়িত্ব তারা করবে, তারা ড্যান্স করবে, নাচবে, জুলুস বার করবে, তারা তাদের সব পালন করবে। মুসলিমদের অভিযোগ যে মসজিদের সামনে গান বাজিয়েছে, ড্যান্স করেছে। মোথাবাড়িতে ঝামেলা হয়েছে না হয়নি? মালদায় মোবাইলে দেখছে, প্রশাসন দেখছে যে সেখানে কিছু যুবক, আমরা ভিডিওতে দেখছি, তারা জয় শ্রীরামের স্লোগান দিয়ে ড্যান্স করছে মসজিদের সামনে। মুসলিমদের অভিযোগ, আমার নামাজের ক্ষতি, আমার ইমানের ক্ষতি, আমার আকীদার ক্ষতি। আমি ওই মুসলিম দিকে বলতে চাই, সলম মরে চলুন, চাঁদ রাত থেকে হাওড়া জেলায় কয়েকটা জায়গায় মুসলিমদের যুবকরা সারা সারা রাত ডিজে বাজাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? তাইলে এটার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না? ওরা বাজালে ক্ষতি আর তুমি করলে লাভ। এইটাই মুসলমানকে কে বুঝাবে? আচ্ছা বলুন তো, কেউ যদি নবীজিকে গালি দেয়, নবীজির ইজ্জত কমে যাবে? গোটা পৃথিবীর লোক যদি নামাজ না পড়ে, আল্লাহ কি ছোট হয়ে যাবেন? আল্লাহর অস্তিত্ব কমে যাবে? আল্লাহর কসম কমবে না। কেউ যদি নবীজিকে গালি দেয়, আপনি জানবেন সে নিজের ক্ষতি করছে, ইসলামের লাভ করছে। যদি বলেন প্রমাণ দেন, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, মোবাইল খুলে দেখে নেবেন। অ্যাঙ্কারটার নাম হচ্ছে সুধীর চৌধুরী, আজ তক চ্যানেলের একটা অ্যাঙ্কার। একজন বাবা, তার নাম হচ্ছে ধীরেন্দর শাস্ত্রী, বাগেশ্বর ধাম বাবা, খুব সুন্দর দেখতে, ভালো ভালো কথা বলে। তো সেই চ্যানেলে সেই বাবা একদিকে বসে আছে, যেমন ই বসে আছে আমার পাশে ইনি, আর বাবা এরকম একটা সিংহাসনে বসে আছে। তো বাবাকে সেই চ্যানেলওয়ালা বলছে, বাবা আজ হাম আপকো এক আঁকড়া বাতায়েঙ্গে। কাহা কে? হিন্দুস্তান কে। পুরো ভারতের একটা আঁকড়া বলবো। কিসের আঁকড়া? অন্যান্য ধর্ম থেকে কতগুলো মানুষ ইসলাম কবুল করেছে, আর অন্যান্য ধর্ম থেকে কতগুলো মানুষ সনাতন ধর্ম কবুল করেছে, এই সংখ্যাটা বলবো। উনি বললেন, বলিয়ে বললে 2015 থেকে 21, ক বছর হলো?
5 বছর, কি বুঝলেন? 15টা মাইনাস যাবে, 16 থেকে স্টার্ট হবে। এই 6 বছরের মাথায় কতগুলো অন্যান্য ধর্মের লোক ইসলাম কবুল করেছে ভারতে। তিনি আঁকড়া শোনালেন হিসেব 13 লাখ। জোরে বলুন সুবহানাল্লাহ, 13 লাখ। আর অন্যান্য ধর্ম থেকে কতগুলো মানুষ সনাতন ধর্ম কবুল করেছে এই 6 বৎসরে, তিনি দেখালেন 30,000 লোক। পার্থক্য কতটা? বাবা বলছেন আসমান আর জমিন কা অন্তর হ্যায়, আসমান আর জমিনের সমান ফারাক। 13 লাখ আর 30,000, কতটা ফারাক বলুন, কতটা ফারাক। তো এতগুলো লোক ইসলাম কবুল করেছে, তো আমার নবীজি যদি খারাপ হবেন এতগুলো লোক তো ইসলামে আসতো না। কথাটা বুঝতে পারেন? হ্যাঁ, শুধু তাই নয়, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তার নাম মাহমুদ আলী, ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর দামি ক্রিকেটার পাকিস্তানের ইউসুফ ইউহানা, খ্রিস্টানদের ছেলে, ইসলাম কবুল করে মোহাম্মদ ইউসুফ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম হাজারো দামি দামি লোক যারা নবীজির আখলাক পড়েছে, তারা ইসলামে দাখিল হয়েছে। তাহলে একজনের গালিতে ইসলামের কোনো ক্ষতি হবে না। কেউ যদি মসজিদের সামনে ড্যান্স করে, তার লেগে দোয়া করবেন, আল্লাহ তোমার ঘরের সামনে নেচেছে, তুমি একে হিদায়েত দিয়ে তোমার ঘরে ঢুকিয়ে দাও। সকলে জোরে বলুন না আমিন। হ্যাঁ, এই দোয়া করতে হবে। বাকি আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নাই। আপনি কাকে গালি দিচ্ছেন? কেন গালি দেবেন? দিয়ে লাভ নাই। সর্বপ্রথম গান বাজনা হারাম না হালাল? হারাম। ইসলামী শরীয়তে আপনাকে হাওড়া জেলায় দেখিয়ে দেবো, কিংবা আপনি আপনার এলাকায় দেখবেন, মুসলিম ঘরের বিয়ে ডিজে বাজছে ঘরে। ঠিক বললাম না ভুল বললাম? গান বাজে মুসলিমদের বিয়েতে। তাহলে বিয়েতে গান বাজাচ্ছ, গোটা হাওড়া জেলার কোনো বাপের বেটা মলবি কেউ যদি ফতোয়া দিতে পারে যে বিয়েতে গান বাজানো জায়েজ আছে, আমি জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না। নিয়ে আসুন এই স্টেজে সেই মৌলবিকে, যদি বাপের বেটা হয় কোরআন হাদিস থেকে দলিল দিবে, নিয়ে আসুন।
তারা রামনবমীতে অস্ত্র মিছিল করছে, সেটা তাদের ধর্মের ব্যাপার, তেনারা পালন করবেন। আপনি অভিযোগ করছেন অস্ত্র মিছিল কেন করবে? আমি আপনাকে বলছি যে বাপের বেটা কোনো মৌলবি থাকলে তাকে বলুন মহরমে মুসলিমরা জুলুস বার করে তলোয়ার নিয়ে লাঠি নিয়ে, এটা যদি কোরআন হাদিস থেকে প্রমাণ দেয় আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য রাখবো না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি বলছি মহরমে এই তলোয়ার নিয়ে লাঠি নিয়ে জুলুসটা বন্ধ হওয়া দরকার। এটা কোনো শরীয়তের কাজ নয়। কোনো বাপের বেটা মৌলবি যদি বলে তুমি প্রমাণ দাও। আচ্ছা বলুন তো, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন কারবালার প্রান্তরে, তারপরে কিছু সাহাবী বেঁচে ছিলেন না ছিলেন না? বেঁচে ছিলেন। হযরতে হোসেনের পক্ষে যারা যুদ্ধ করতে নেমেছিল তাদের মধ্যেও একজন সাহাবী বেঁচে ছিলেন দুনিয়াতে। তিনি জীবনে কোনোদিন জুলুস বার করলেন না, মাতম করলেন না, লাঠি খেললেন না। তুমি কোথা থেকে পেলে? শুধু তাই নয়, আপনাকে বুঝিয়ে দিই, আপনাদের এখানে ক্রিকেট খেলার টুর্নামেন্ট, ফুটবলের টুর্নামেন্ট হয় না? হয় না? হয়। যারা জিতে যায় তারা নাচে না হেরে গেলে নাচে? যারা জিতে তারা নাচে। আমাদের আব্বা মা, দাদু দাদি এরা মারা গেলে আমরা কাঁদি না তাদের লেগে দোয়া করি? বাবা কথা বলে দোয়া। আমার বাপ মরে গেছে, কোরআন খানি হবে, আমার বাপের লেগে দোয়া, আমার বাপের লেগে মিলাদ। আর আল্লাহর নবী নওয়াসে হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, তার লেগে আন্ডার প্যান্ট পরে জুলুস বার করে ড্যান্স করতে হবে? আল্লাহর কসম খেয়ে বলছি, কোন বাপের বেটা মৌলবি যদি একটা হাদিসের দলিল দিতে পারে, আমি আর জীবনে বক্তব্য দেব না। চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এদের চারজনের জীবনীতে একটা বৎসর বার করে দাও যে এরা জুলুস বার করেছে। শুধু তাই নয়, 2 বৎসর আগে এখনো ইউটিউবে ভাসছে, মোবাইলে আছে, বাগনানে, কোথায় বললাম? বাগনানে ঈদে মিলাদুন নবীর জুলুস বার করে ডিজে বাজিয়ে ড্যান্স করেছে মুসলিম যুবকরা। ফুরফুরার একজন পীরজাদা ছিলেন, তিনি প্রতিবাদ করেছেন যে এরকম নোংরামি করবে জানলে আমি এখানে আসতাম না। মোবাইল এখনো ভাসছে, ইউটিউব খুললেই পাবেন। এই জুলুসটা আমি সেই বৎসরে বলেছিলাম হারাম।
আমাকে বাগনানে রোডের গায়ে, জায়গাটার নাম মনে পড়ছে না, জলসা করছে, দুটো যুবক দাঁড়িয়ে বললে, আপনি বললেন হারাম, দলিল দিতে হবে। আমি বললাম দলিল আমি দেব, তার আগে তুমি আমাকে দলিল দাও যে তুমি যে জুলুসটা বার করছো এটা রসুলের হাদিসে কোথায় আছে। তার দলিল কি শুনেলেন? তাদের দলিল হচ্ছে রসুলের মহাব্বতে করছি। কথাটা বুঝতে পারেননি? কার মহব্বতে? রসুলের মহব্বতে। আচ্ছা, নবীজিকে আমরা যতটা ভালোবাসি আল্লাহকেও ততটা ভালোবাসতে হবে, হবে না? হবে না? আল্লাহ সৃষ্টিকর্তা, আর নবীজি হচ্ছেন রসুল, আমাদের চলার আদর্শ পথ হচ্ছেন নবীজি। চলুন, এশার ফরজ নামাজ ক রাকাত বাবা? কথা বলে না, ক রাকাত? 4 রাকাত। আমি তাদেরকে বললাম কাল থেকে তোমরা আল্লাহর মহব্বতে 6 রাকাত পড়বে। কথাটা বুঝতে পারেননি? কার মহব্বতে? আল্লাহর মহব্বতে 6 রাকাত নামাজ পড়ো, মহব্বতে তো। আপনি পড়বেন? কথা বলে না, পড়া যাবে? কি চাইবেন? কি চাইবেন? দলিল। আপনি দলিল দেন 6 রাকাত কেন পড়ব? আমি যদি আপনাকে দলিল দিই যে আল্লাহর মহব্বতে পড়বে, ওই জন্যে ভক্তি ভালো, ভক্ত ভালো, অন্ধভক্ত খারাপ। কি খারাপ? অন্ধভক্ত। অন্ধভক্ত কাকে বলে বলে দিই। দিল্লিতে একটা ছেলে মিডিয়ার সামনে বলছে, आपको कैसा लग रहा है देश में पेट्रोल महंगा है, दाल महंगा है, सब कीमत बढ़ रहा है, कैसे लग रहा है? সে কি বলছে জানেন? বলছে पेट्रोल अगर 2000 भी हो जाएगा फिर भी हमको मोदी जी चाहिए। এটার নাম হচ্ছে অন্ধভক্ত। কি নাম? অন্ধভক্ত। মানে সে ভক্তিটাই বুঝে না কাকে বলে। নবীজিকে মহাব্বত করেন, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেনি নবীজির মহব্বতে। আজকে আমি যেখানে জলসা করছি, আমি যদি বলি জায়গাটা আমার বাপের, দলিল কে দিবে? কথা বলে না, দলিলটা কে দিবে? আমি দেবো। যদি আমি বলি এটা আমার বাপের নয়, এরকম একটা দলিল দাও, তো আমাকে পাগল বলবেন না? বলবেন না যে মৌলভী সাহেব হুজুর পাগল হয়ে গেছে, দলিল তো আপনি দিবেন। তো জুলুস তুমি বার করেছো, আমি দলিল কি করে দেবো? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? জুলুস তুমি বার করেছো, তুমি দলিল দাও, আর আমি বলে যাচ্ছি কোনো বাপের বেটা মৌলবি যদি থাকে আল্লাহর নবী চলে যাওয়ার পরে চারজন খলিফা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি, হযরত আলী, এই চারজন সাহাবী খলিফা। যদি কেউ দেখাতে পারে এই চারজনের জীবনীতে একটা বৎসর তারা জুলুস বার করেছে 12 রবিউল আউয়ালের নামে, আমি ইয়াসিন তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ দিলাম, একটা পাবেন না। কেন? ভক্তি ভালো, অন্ধভক্ত খারাপ। নবীর মহাব্বতে আপনি একটা কাজ করতে পারেন না, সেই মহাব্বত জায়েজ মহাব্বত হতে হবে। আজকে মুসলমান ডিজে বার করে, জুলুস বার করে মহরমের সময়, তোমাকে কে অনুমতি দিল?